আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার খাসির মাংস বোনা, একদম খাসির মাংসর গন্ধবিহীন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি প্রথমে এক কেজি খাসির মাংস নিয়েছি। এখন আমি এখানে দুই চা চামচ হোয়াইট ভিনেগার, এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে রাখবো বিশ মিনিটের জন্য, যেন খাসির যে একটা বাজে গন্ধ ওইটা যেন চলে যায়। আর যাদের বাসায় ভিনেগার থাকবে না তারা চাইলে দুই চা চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন। দেখেন খাসি থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। এদিক দিয়ে আমি পানি একটু পানি গরম করে এই খাসির মাংসটা এখন ভালোভাবে ক্লিন করে নিব, তাহলে গন্ধ একেবারেই থাকবে না। আপনারা এই টিপসটি ফলো করতে পারেন, তাহলে আর খাসি দেখা যায় অনেকেই খাসির মাংসটা খায় না গন্ধের জন্য। এখান দিয়ে মাংসগুলো আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটি মশলা তৈরি করব। এখানে তিন চারটি শুকনা মরিচ, একটু জিরা আর সামান্য একটু শাহি জিরা নিয়েছি, তিন টুকরা দারুচিনি, পাঁচটি লং আর তিন চারটি গোলমরিচ একটু ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। এখন আমি হাফ কাপ তেলের ভিতরে দু তিন টুকরো দারুচিনি, দুটো এলাচ আর একটু তেজপাতা দিয়ে নেড়ে ছেড়ে এর ভিতরে আমি প্রায় পৌনে দু কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। খাসির মাংসে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে। আর এদিক দিয়ে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আদা রসুনের গন্ধ যেন না থাকে ওই পর্যন্ত ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে তখন আমি এটার সাথে অ্যাড করে দিব এক টেবিল চামচের থেকে একটু কম আমি হলুদের গুঁড়ো নিয়েছি, আর এক টেবিল চামচের থেকে একটু বেশি আমি মরিচের গুঁড়ো দিয়েছি। খাসির মাংসটা একটু ঝাল খেলে আমার কাছে ভালো লাগে। তো এখন মশলাটা ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতো জিরা গুঁড়া আর হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এগুলা দিয়ে ভালোভাবে আবার নেড়ে ছেড়ে নিতে হবে। মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন পোড়া লেগে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। এখন একটু নেড়ে ছেড়ে আমি মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই।
আর এক টেবিল চামচ কাঁচা পেঁপে চামড়া সহ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এক টেবিল চামচ কাঁচা পেঁপে। আপনারা চাইলে এই জায়গায় দুই টেবিল চামচ, যাদের বাসায় পেঁপে থাকবে না, দুই টেবিল চামচ টক দই দিতে পারেন, বা যদি টক দই না থাকে দুই টেবিল চামচ কাঁচা পেঁপে দিতে পারেন, খোসা সহ কাঁচা পেঁপে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন। এ দুটোই কিন্তু একই কাজ করে, মাংস সিদ্ধ করার কাজে লাগে। এখন আমি আরও একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মাংস রান্নার ক্ষেত্রে মশলা যত ভালোভাবে কষানো হবে তো মাংস রান্নাটা তত বেশি মজা হবে। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখান দিয়ে আমি ভুলে গিয়েছি লবণ দিতে, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচের থেকে একটু কম লবণ দিয়েছি আমি এখানে। এখন মশলাটা আরও ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিব। এখানে ভালো এটা খেয়াল রাখতে হবে যেন মশলাটা পোড়া না লেগে যায়, এজন্য বারবার নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা থেকে যখন একদম তেল উপরে উঠে আসবে তখন মাংসটা দিয়ে দিব। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন মাংস কষানোর জন্য আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পর পর নেড়ে ছেড়ে দিতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। দেখেন মাংস থেকে আস্তে আস্তে উপরে তেল উপরে উঠে আসছে। আমি আর একটু কষিয়ে নিব। একটু পর পর নেড়ে ছেড়ে দিতে হবে যেন মশলাটা কোনোভাবেই পোড়া না লেগে যায় নিচে দিয়ে নিচে দিয়ে। এখন আমি মাংসটা আর একটু কষিয়ে নিব। আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়েছে, একদম তেল থেকে মশলা আলাদা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি পাঁচ কাপ পাঁচ কাপ মেজারমেন্ট কাপের পাঁচ কাপ ফুটন্ত গরম পানি মাংসতে দিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ কাপ গরম পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো আর চুলার আঁচটা একদম হাই হিটে রাখবো।
এই যে মাংস রান্না আমার মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি যে গরম মশলাটা করে রেখেছিলাম আগে, ওই গরম মশলাটা এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও শুকাতে পারেন। আমার আমি যেহেতু এটা পোলাও দিয়ে খাবো, এই জন্য আমি এখানে একটু ঝোল রেখেছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি আপনাদের কাছে আজকের রান্নাটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।